সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এটা ছিল বিয়ের আগের দিন সকালবেলা। তো দেখুন আমি এখানে পুরো রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে এটা ছিল আগের দিন রাত্রিবেলা, এখানে আমরা দুই বোনে মেহেন্দি পরছিলাম। তো দিভাই আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। তো মেহেন্দিটা পরার পরের দিন কালারটা ঠিক এরকম লাগছিল।
টাটা।
যার দুটো ট্যাবলেটে আছে 4 গ্লাস দুধের সমান ক্যালসিয়াম।
বল বল।
আর
আমাদের কোণে হাই। তো দেখো এখানে সানাইয়ের আওয়াজ বাজিয়েছে। দেখো আমার দিদুন এখানে লুচি বেলছে, এখন আমরা সবাই লুচি খাবো। এই যে সবাই আমরা রয়েছি এখানে। সানাই বাজাচ্ছে ভাই, এটা হচ্ছে আমাদের পিয়ুষ ভাই, ছোট্ট। তো এখন গান চলছে ঘরের মধ্যে, আমরা সবাই মজা করছি। এই জাস্ট আসলাম আমরা, আর এখন খাবো, টিফিন খাবো, টিফিন খেয়ে তারপরে অন্য কাজ করব। তো দেখো আমার দাদা, এটা আমার মাসির ছেলে রাহুল দাদা।
হাই হাই।
তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি তরকারি।
ঝোলই আছে।
এই যে আমরা সবাই বসেছি। টাকা। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ দে দে এই যে আমরা এখন মিষ্টি দিচ্ছে দিদি, মুখ টাকা একটু এসে কাজ করতে লেগেছে।
না, ওরা নেবে না, ওরা নেবে না।
দে দে খাওয়া।
আর এই যে আমি এখন
আমার যেহেতু হাতে এক্সটেনশন করা তাই
ব্রাইডটা আমি খাইয়ে দিচ্ছি। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, টাটা। নিতকোণে সাজবি তো তুই? হ্যাঁ, এটা আমাদের নিতকোণে সাজবে। এখন বরের বাড়ি থেকে গায়ে হলুদের শাড়িটা এসেছে, তো আমরা সেটাকে নিতে যাচ্ছি।
তো দেখো এখানে মা আর কাকিমা মিলে দুজনে একসাথে আইবুড়ো ভাতের সব রান্না বান্না করছিল।
এই যে দেখো বিয়ের কনেকে রেডি করে দিচ্ছে দিভাই। এই যে আমার মা রান্না করছে, এই যে ঋতুপর্ণা দি, সবাই রয়েছি। একটু পরেই হবে ওর আইবুড়ো ভাত, তো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা। এখন ওর হেয়ার স্টাইলটা হচ্ছে। হাই কর সবাইকে।
তো দেখো এখানে ডেকোরেশনটা দিভাই করেছিল, আর সেই সাথেও খাবারগুলোও সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। এখানে আমরা সবাই ভাই বোন আত্মীয় স্বজন সবাই ছিলাম। আমিও একটুখানি হেল্প করছিলাম, সেই সঙ্গে সঙ্গে ফুলগুলো একটু সাজিয়ে দিচ্ছিলাম। তো চলো,
এনে এনে বাটি নে।
এটা ধরো।
টাকা সোনাই দিদি।
তোরাও ধর, সবাই ধর, সবাই ধর।
Ready, 1 2 3 start.
Bride to be.
Bride to be. চল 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 চল, খিলা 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 খিলা।
সোনাই দিদিকে খাইয়ে দে আগে।
একটা একটা করে পাপড়ি সবাই খেয়ে নে।
সোনাই দিদিকে খাই।
একটা একটা করে পাপড়ি সবাই খেয়ে নে। বাবারে আবার গেটে, আরে সবার খিদে পেয়েছে।
দিক থেকে আর মাখাবো।
গপ গপ করে খাচ্ছে দেখুন, নেল এক্সটেনশনের জন্য চামচ দিয়ে খাচ্ছে।
এখানে মা শ্রীটা তৈরি করছিল, তোমরা অবশ্যই জানিও শ্রীটা কেমন হয়েছে।
এবার আমরা এখন যাচ্ছি ব্যান্ড পার্টি নিয়ে গঙ্গা নেমন্তন্ন করতে। এখন যাচ্ছি।
একটা টাটি নিয়ে এসো, একটা টাটি নিয়ে এসো।
আমরা এখন গেম খেলছি।
তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।